অবশেষে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসলাম জমিদার বাড়িতে। আমরা এখন আছি যতীন্দ্র মোহন সাহার বাড়িতে, নলরা জমিদার বাড়ি,
নালোরা।
নালরা জমি জমিদার বাড়ি। অত্যন্ত সুন্দর কারুকার্যমণ্ডিত নালরা যতীন্দ্রমোহন জমিদার বাড়ি। অত্যন্ত সুন্দর কারুকার্যমণ্ডিত বাড়ি নালরা যতীন্দ্রমোহন জমিদার বাড়ি। অত্যন্ত সুন্দর <clears throat> কারুকার্যমণ্ডিত, দেখেন কি সুন্দর তাদের জীবনযাপন ছিল, খুবই সুন্দর অবকাঠামো। আর এটা হচ্ছে মনীন্দ্রমোহন জমিদার বাড়ি। এটা এটা দ্বিতীয় বাসভবন নালোরা জমিদার বাড়ি। তারা দুই ভাই ছিলেন, যতীন্দ্রমোহন আর হচ্ছে মনীন্দ্রমোহন। কি সুন্দর কারুকার্য সমন্বিত একটা বাসভবন, চমৎকার। দেখেন এদের প্রায় একশো বছর আগের যে নকশা, চমৎকার নকশা এবং খুবই সুন্দর। এবং এদের স্থাপনা দেখলে বোঝা যায় তাদের আসলে জীবনযাপন কেমন ছিল। এবং এটাকে যদি ভালোভাবে সংস্কার করা যায় তাহলে কিন্তু সরকারি মোটামুটি একটা ভালো রাজস্ব আসবে, দর্শনীয় স্থান হিসাবে গড়ে তোলা যাবে। এবং চুন সুরকির সমন্বয়ে তাদের ছাদটা ঢালাই দেওয়া। দেখেন প্রায় একশো বছরের উপরে এই জমিদার বাড়িটা কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দুই ভাইয়ের বাড়ি। এটা হচ্ছে যতীন্দ্র মোহন মোহনের বাড়ি আর এটা হচ্ছে মনীন্দ্র মোহনের বাড়ি।